এই গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো অনেকদিন যাবত দেখতেছেন আমি আর সাদিয়া ভিডিও বানাচ্ছি না, আমাদের ইউটিউব চ্যানেলেও ভিডিও দেওয়া হচ্ছে না। তার কারণ হচ্ছে আমি এক সপ্তাহ যাবত ঢাকা চলে আসছি। আমি ঢাকা আসছি, কেন আসছি আর কেনই বা সাদিয়ার সাথে ভিডিও বানাচ্ছি না, সব বিষয়ে আমি এই ভিডিওতে তুলে ধরবো। আর আশা করি সকলে ভিডিওটির মনোযোগ সহকারে দেখবেন, ফুল ভিডিওটি দেখবেন, কেউ স্কিপ করবেন না। বর্তমানে আমি লালবাগ আছি, যেখানে আমি এর আগেও ছিলাম, মানে ছোট থেকে বড় হয়েছি এখানে। আমি এখানে কলেজে পড়াশোনা করছি। এখন বর্তমানে আমি এখানে কাজের জন্য আসছি। আর এখানে কাজের জন্য কেন আসছি, আমি তো ভিডিও করে অনেক টাকা income করতাম, আর তাছাড়া আমি এখন কেনই বা এখানে কাজের জন্য আসছি, আসলে আমার ভিডিও থেকে টাকা income হয়, পাশাপাশি আমি আরও কাজ করতে চাই, তো এর জন্য আর কি আমার এখানে ঢাকা চলে আসা। আর আমি এই যে ফটোগ্রাফি দেখতেছেন, আমি ফটোগ্রাফি আরো অনেক আগে থেকে করতাম। তো এইখানে আমি আসছি, আমার একটা বন্ধু আছে, ওই বন্ধুর সাথে যোগাযোগ করে চলে আসছি এখানে কাজ করার জন্য। তো মোটামুটি সবকিছু ঠিকঠাক চলতেছে, ভালোই চলতেছে। তো এক সপ্তাহ অনেক দিন হয়ে গেছে আমি ঢাকা আসছি। এর মধ্যে আমার বাবা মা সাদিয়া সকলের জন্য আর কি মন খারাপ ছিল, মিস করতেছে তাদেরকে। এর মধ্যে আমাকে ফোন দিয়ে জানাইছে যে আমার বাচ্চা ওই জিসানে অসুস্থ। তো তাদের জন্য খুবই মন খারাপ। আসলে পুরুষ মানুষ, তাদের জন্য মন খারাপ থাকলেও কিছু করার নাই, আমার কাজের জন্য কাজ তো করতেই হবে, স্বাভাবিক। তো আমি চাইতেছি আমি খুব দ্রুত এই বাড়িতে চলে যাব। আর আমি চাইতেছি আমার সাদিয়াকে রাজরানীর মতো করে রাখবো, আমি ভালো টাকা income করব, কারণ বর্তমান যুগে টাকা হলেই সব। তো আমার আরো বেশি টাকা দরকার, আমি আরো বেশি income করতে চাই। আমার ছোটবেলা বাল্যকালের বন্ধু হৃদয় আহমেদ, আর সে প্রফেশনাল একজন ফটোগ্রাফার। সে মোটামুটি বিয়ের, তারপর কোনো ইভেন্টের মোটামুটি প্রফেশনাল একজন ফটোগ্রাফার এবং ভিডিওগ্রাফার, যে নাটকের অনেকগুলো শ্যুট বা ফটোগ্রাফ করে। তো আমি তার মাধ্যমে কাজ করতেছি, সে আমাকে নিয়ে আসছে। আমি প্রতিটা কাজের ভিডিও এবং কি কি কাজ করে আমি সব কিছু আপনাদেরকে দেখাবো। প্রতিটা ভিডিওতে আপনারা প্রতিদিন আমার ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন বেশি বেশি। আর তার চেয়ে বড় কথা হচ্ছে এখানে যে বিয়েগুলো, ঢাকার যে বিয়েগুলো হয়, আসলে আমাদের গ্রামের বিয়েগুলোর মতন না। গ্রামের বিয়েগুলোতে আত্মীয় স্বজন সকলে আসে, তারা এত ছবি বা সেলফি তোলা নিয়ে ব্যস্ত থাকে না। আসলে ঢাকা শহরগুলোতে এরকমই সবাই সেলফি ফটোগ্রাফার নিয়ে ব্যস্ত থাকে, ভিডিওগ্রাফার নিয়ে ব্যস্ত থাকে। আমাদের গ্রামের বিয়ে আর ঢাকার বিয়ে রাত দিন তফাৎ। আমাদের গ্রামের বিয়ের ভিডিও যদি কেউ দেখতে চান অবশ্য কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিও এ পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পরবর্তীতে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সো খোদা হাফেজ।